অভিযোগ ভালো কাজ করতে গেলে কিছু থাকতে পারে, কিন্তু আমি প্রত্যাশা ফাউন্ডেশনের ওপর আমার না আমার গ্রামের এলাকাবাসীর কোনো অভিযোগ নাই। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি ক্লাবের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। তার কারণ এরা যে মহতি কাজ সেকেন্ড টাইম আমাদের এই মঞ্চে এই গ্রামে অনুষ্ঠিত করলেন ওনারা, মানে ব্লাড ডোনেট ক্যাম্প। আমাদের গ্রামের যারা স্বেচ্ছায় রক্তদান দিল তাদেরকেও ধন্যবাদ। এখানে যারা স্বাস্থ্যকর্মী এসেছিলেন, সাংবাদিক ভাই, আদার্স যারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, আমাদের গ্রামের মেহনতি মানুষ, কৃষি প্রধান দেশ আমাদের, সকলকে অভিনন্দন জানাচ্ছি এই মহতি অনুষ্ঠানে তাদের মানে আসার জন্যে।
অভিনন্দনের পাশাপাশি।
এই ফাউন্ডেশনের পাশে সবসময় আসি আছি আমরা। এরা মানুষের পাশে আসে, মুমূর্ষু রোগীর পাশে যেমন থাকে ফাউন্ডেশন, আমরাও আছি। যখন ডাকবে তখন পাবে আমাদের ক্লাবকে। আগেও পেয়েছে, এবারও পেয়েছি, আমরা দ্বিতীয় টাইম ওনাদের পাশে আছি। আমাদের গ্রামেরও এই ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত ইয়াং জেনারেশন আছে, সদা সর্বস্ব আমরা আছি তাদেরকে সহযোগিতা করার জন্য।
আমরা ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ আছে, আমাদের ব্লাড ব্যাংকের সঙ্গে আহ, যোগাযোগ রা- রেখেছি, আমরা রাখি। ওই রক্তগুলো যেন সাধারণ মানুষ পায় সঠিকভাবে, আমরা এদিকে লক্ষ্য রাখি। আর আমাদের সং- সংস্থার আহ, সভাপতি আছে, তারা সব জায়গায় সবার সঙ্গে যোগাযোগ রাখে, আর রক্তটা যেন সাধারণ মানুষ পায়, আর এর আহ, যেন রক্তটা আহ, কেউ যেন রক্ত নিয়ে ব্যবসা না করতে পারে, আমরা সেদিকে নজরদারি আহ, রাখি এবং ভবিষ্যতে রাখবো। তো আমাদের কাছে এরকম আহ, কই এখন পর্যন্ত আহ, আমাদের কাছে যে এরকম তথ্য আসেনি যে রক্ত কেউ বিক্রি করলো আমাদের বা রক্তটা সাধারণ মানুষ পেলো না। আহ, এই এই রক্ত আমরা উম, সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করি। আহ, তো এই রক্ত সঠিক জায়গায় যায় আমার মনে হয়। এবার আহ, এবার আরও আমাদেরকে মেডিকেলে অনেক জায়গায় শোনা যায়, তো ওগুলো আমাদের আহ, দেখা উচিত, সেটা প্রশাসন দেখবে, আমরাও দেখব, এটাই আমি মনে করি।
ও আমাদেরকে আজকে আমাদের উত্তর গৌরীপুর ছাত্র যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদেরকে এই যে প্রত্যাশা ফাউন্ডেশন, এই প্রত্যাশা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদেরকে ইনফর্ম করে যে এখানে একটা ব্লাড ডোনেট ক্যাম্প এবং স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই সঙ্গে আমরা বিনা পয়সায় চিকিৎসা এবং আমরা ওই বস্ত্র, শীত বস্ত্র বিতরণ করব, এই ইনফরমেশন আমাদেরকে করে। তারপরে আমরা সর্বতোভাবে ক্লাবের ছেলেদেরকে ডেকে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাকসেপ্টেড করি এবং আমরা ওনাদেরকে দারুণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের চাহিদা ছিল নাকি তারা নিজেরাই এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে?
না, এটা আমাদের চাহিদা বলতে গেলে এই এলাকায় একটা প্রয়োজন ছিল, দরকার ছিল, কারণ মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন। সেই কারণে এই প্রত্যাশা ফাউন্ডেশন আমাদের পাশে থাকে, কাছে থাকে, সবসময় আমরা ডাকলে পাই। যে কোনো সময় রক্তের সমস্যা হলে এই প্রত্যাশা ফাউন্ডেশনের এখানে জিব্রাইল হক বলে একজন আছে, তারপরে এনসাদুল হক আছে, সেই সঙ্গে আরও সব যারা এদের সদস্যরা আছে তারা আমাদেরকে সব সময় হেল্প করে রক্তের ব্যাপারে। এই কারণে আমরা আগ্রহী আর কি ক্লাবের পক্ষ থেকে।
আজকে আমরা যে অনুষ্ঠানটি করলাম, আমাদের অনুষ্ঠানটি অনুষ্ঠানের চারটি কর্মসূচি ছিল মূলত। একটি প্রথম হচ্ছে রক্তদান শিবির, কম্বল বিতরণ কিছু অসহায় মানুষের মধ্যে, এবং এই এলাকার উত্তর গরিবপুর ডোমকল এলাকার যে সমস্ত মানুষ যারা চিকিৎসা নিতে বিভিন্ন সময় অর্থের কারণে চিকিৎসা নিতে পারে না, তাদেরকে আমরা বিনামূল্যে কিছু ডাক্তার নিয়ে এসে বিভিন্ন হসপিটাল থেকে সরকারি ডাক্তার তাদেরকে নিয়ে এসে বিনামূল্যে চিকিৎসা প্রদান করলাম। একটি কর্মসূচি যেটা কুশাবড়িয়া একজন গ্রামের একটা অক্ষম মানুষ, তার হাঁটা চলার ক্ষমতা নেই, তাকে একটা ক্যাচার দেওয়া হয়েছে আমাদের ফাউন্ডেশন এবং ক্লাবের পক্ষ থেকে। অনুষ্ঠান শুরু হয়েছে সকাল এগারোটা থেকে এখনও অবধি রানিং চলছে।
কর্মসূচি
আচ্ছা, মোটামুটি কতজনকে বস্ত্র দেওয়া হয়েছে?
বস্ত্র দেওয়া হয়েছে প্রায় তিনশো জনকে, শীত বস্ত্র, কম্বল।
কি শীত বস্ত্র?
এখন পর্যন্ত কতজন রক্তদাতা রক্তদান করেছে?
রক্ত দিয়েছে ছিয়াত্তর জন।
সত্তর।
ছিয়াত্তর জন রক্তদাতা আমাদের আজকের এই শিবিরে রক্তদান করেছে।
আর এই ফ্রি চিকিৎসা
I operation কজনের হয়েছেন?
সেটা রিপোর্টটা আমার এখনও নেওয়া হয়নি, আমি মঞ্চেই ছিলাম, রিপোর্টটা নিয়ে পরে জানানো যাবে।
ফ্রি যে চিকিৎসা চলছে তাতে কেমন মানুষজনের সাড়া?
এখনও চলছে। হুম মানুষ খুব, এলাকার মানুষ খুব সাড়া দিয়েছে, অনেকে এসেছেন, প্রায় পাঁচশো প্লাস মানুষ আমাদের ফ্রি চিকিৎসা নিয়েছে। এখনও লাইন দাঁড়িয়ে আছে অনেকে চিকিৎসা নেওয়ার জন্য। আশা করছি সন্ধ্যা অবধি চিকিৎসা চলবে।
ঠিক।
আপনাদের এই পরিষেবা মোটামুটি কতদিন থেকে দিয়ে আসছে?
আমরা দু হাজার আঠেরো সাল আমাদের প্রত্যাশা ফাউন্ডেশন যে স্থাপন হয় তখন থেকে এখন অবধি আমরা পরিষেবা দিয়ে আসছি এবং আশা করছি আমাদের সদস্যরা আগামী দিনেও এই পরিষেবা চালু রাখবে।
আচ্ছা।